দেশনায়ক জনাব তারেক রহমান এই বাংলাদেশে পা রাখার সাথে সাথে যদি কোনো মবক্রেসি নতুন করে তৈরি করে ওই গুপ্তর দল, যারা নিজেদের পরিচয় দিতেও সংকোচ বোধ করে, লজ্জা বোধ করে, যারা কিনা, যাদের আমিররা কিনা 71-এ ফতোয়া দিয়েছিল যে জান বাঁচান ফরজ, আমরা এই জন্য এই যুদ্ধে, 71-এ স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করিনি। তাদের নামের আগে ছিল জামাতি ইসলাম, এর জন্য ভারতে তারা পালিয়ে যেতে পারেনি, তারা পাকিস্তানের সাথে সংগঠিত হয়ে উল্টা এই দেশের মানুষের উপরে গণহত্যা চালিয়েছে। এই বট বাহিনী আবার 5 তারিখের পরে দেখা যাচ্ছে, যেখানে তাদের একটু শক্তি আছে সেখানে পরিচয় দেয় শিবির, আর যেখানে তাদের দুর্বল তারা পরিচয় দেয় তারা সাধারণ ছাত্র। এই মব পার্টিদের বলতে চাই, এই বাংলাদেশের জন্য আমাদের অসংখ্য সহযোদ্ধা নিজের জীবন দিয়েছে। আবরার ফাহাদ যখন ছাত্রলীগ তাকে টর্চার করে হত্যা করেছে, তখন আপনারা কিন্তু ওই ছাত্রলীগের সাথে গুপ্তভাবে মিশেছিলেন। আপনারা কিন্তু আবরার ফাহাদের জন্য রাস্তায় নামেননি, প্রতিবাদ করেননি। এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলই সেদিন রাস্তায় নেমেছিল। জান্নাতের টিকিট যতই বিক্রি করতে চান, লাভ হবে না এই দেশে। এই দেশের মানুষ আপনাদের বাটপার হিসেবে ইতিমধ্যেই চিহ্নিত করেছে। নিজেদের অলিয়া উলিয়া পরিচয় দেওয়া বাদ দিয়ে এই দেশের মানুষের মনের মনোভাব বুঝতে শিখুন। তা না হলে শেখ হাসিনার যে অবস্থা হয়েছে, আপনাদেরও সেই অবস্থা হবে।